আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি অ্যামি গার্মেন্টসে, একদম পাইকারি একটা শোরুম। এখানে কিন্তু প্রচুর আইটেম রয়েছে, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু পারফেক্ট প্লেস। হ্যাঁ, সো আজকে রয়্যাল সিল্কের থাকবে, আর এইটা থাকবে হচ্ছে তোমার জর্জেট আলিয়া কাট।
জর্জেট আলিয়া কাট,
সো আমরা রয়্যাল সিল্কটা দিয়ে শুরু করছি। রয়্যাল সিল্কের এগুলো এত বেশি সুন্দর দেখতে আর এত বেশি দেখতেই পাচ্ছ ঘেরের মধ্যে। এই হচ্ছে তোমার গাউনটা, এটা পুরোটাই হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, আর এটার সাথে কিন্তু এই যে বেল্ট রয়েছে অ্যাডজাস্টেবল, আর হাতাটা পুরো প্লেন, হাতাটা হচ্ছে পরি গাউনের মধ্যে।
এক্সট্রা বেল্ট আছে। হাতা ফুল পরে গাউন, হাতা ফুল হাতা হবে আপনার।
আচ্ছা, এগুলোর হচ্ছে রয়্যাল সিল্ক যেহেতু, এগুলো কিন্তু কাপড় প্রাইস হিউজ, বাট ঈদের আগে অনেক সময় তোমরা ডিসকাউন্ট খুঁজো বা অনেক সময় অফার প্রাইস খোঁজো, তো তাদের জন্য কিন্তু আজকে অফারের এই প্রোডাক্টগুলো থাকতেছে। এগুলো কত করে থাকবে ভাইয়া?
690 টাকা।
690, মানে রয়্যাল সিল্কের গাউন 690 টাকা। গোটা নিউ মার্কেটে চ্যালেঞ্জ করে বলে যেতে পারে যে এটা কেউ দিবে না, ঠিক আছে, কারণ রয়্যাল সিল্কের প্রাইসটা কিন্তু একটু বেশি। এটা যদি আবার অ্যালেক্স বা জর্জেট হতো তাহলে কিন্তু একটু কমে দেওয়া যেত। সেটা ভাইয়ারা দিচ্ছে 690 টাকায়, মানে একদম আনবিলিভেবল প্রাইস। তো তোমরা যারা নিতে চাচ্ছ
বডি সাইজ হবে 38 থেকে 46,
46 পর্যন্ত। ওকে, লং হবে কত ভাইয়া?
54,
54, ঠিক আছে। যারা হিজাবি আপুরা আছো, যারা বোরখা পরো, তারাও কিন্তু চাইলে এই গাউনটা ক্যারি করতে পারবে। তো এটা থাকতেছে হচ্ছে আরো একটা, এই যে ব্ল্যাকের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর। লাস্ট ওয়ান রয়েছে হচ্ছে অফ হোয়াইটের সাথে অ্যাশ কালার কম্বিনেশনে। ওয়াও, এত প্রিটি দেখতে। প্রাইস সেম পড়ছে 690।
690 টাকা,
আচ্ছা, আমি নেক্সট যেটা দেখাবো, এটা ব্ল্যাকের ভিতরে থাকতেছে, সিকুয়েন্সের কাজ করা। হ্যাঁ, এই যে সিকুয়েন্সের কাজ করা রয়েছে, বেল্ট রয়েছে। কত করে থাকবে এটা?
750।
750। এটা 750 না?
জি,
আচ্ছা, এটা 750-এর রিজন আছে, এটা হচ্ছে কাজ করা। এটা প্রিন্টের হলে আর একটু কমে দিতে পারতো, বাট কাজ করার জন্য হচ্ছে প্রাইস পড়ছে হলো মাত্র 750।
750।
আচ্ছা, আরেকটা কালারে চলে যাচ্ছি, ইয়েলো কালার কম্বিনেশন ক্র্যাপ করা আছে, সাথে হচ্ছে বেল্ট রয়েছে। এটা অনেক প্রিটি, দেখতেই পাচ্ছ I think. সেটার ভিতরে হোয়াইট একটা কালার রয়েছে, হোয়াইট কালারটাও খুবই সুন্দর, সিমিলার প্রাইস রেঞ্জেই আছে, মাত্র 750। আচ্ছা, এটার ভিতরে কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং ইনার করা আছে।
ইনার করা
হ্যাঁ, এই যে এগুলোরও লেন্থ হবে 50-52, বডি হবে হচ্ছে 30, ওকে 46 পর্যন্ত।
38 থেকে 46।
এইটা একটা থাকতেছে লাস্ট ওয়ান, ঠিক আছে, এটাও খুবই সুন্দর দেখতে। তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম হলো অ্যামি গার্মেন্টসে। তো আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।